হাই বন্ধুরা, প্রতিদিনের সকালের মতো আজকে তোমাদের কাছে আমি এসে হাজির হয়ে গেছি। প্রতিদিনই তোমাদের সাথে আমি আসি আড্ডা মারতে, ঠিক আছে? তো আজকেও আড্ডা মারতে চলে এসেছি। তোমার হচ্ছে যাই হোক, তো তোমার হচ্ছে আজকে আমার খাবার মেনুটা হচ্ছে অনেকগুলো জিনিস, আজকে 2-3 রকমের আইটেম আছে। আজকে ওটা একটু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? চলো সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো পুরোটাই, কিন্তু একদম সাথে থাকো, দেখতে থাকবে। কালকে তো তোমার আমি একটা জায়গা না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, চলো দেখতে থাকো। মানে কালকে বলতে কি গতকালকের কথা বলতে যাচ্ছিলাম আর কি, বুঝতে পারছি তো? মানে কালকে, আচ্ছা ঠিক আছে, ওটা যা হবে তখন আবার দেখা যাবে অন্যদিন। তো রেগুলারে যেটা বলি সেটাই তোমার বলি। আজকেও আমি আজকে একটু ইয়ে করেছি তোমার হচ্ছে খাবারের, যে মানে আজকে মেনুটা একটু চেঞ্জ করেছি। চলো তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? ওই কী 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 নিয়ে এসেছি আজকে সেটা তুমি তোমাকে দেখাবো। হ্যাঁ, তবে যদি ভালো লাগে তো একটা লাইক করে ভুলবে না কিন্তু লাইক করতে, ঠিক আছে? লাইক করো না তোমরা, কেউ দেখছো ঠিক আছে, কিন্তু কেউ লাইক করো না, একটা লাইক করো না। আর যদি মনে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তো সাবস্ক্রাইব করে নাও, তাহলে সাথে সবসময় থাকবে আমার সাথে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? আজকের আমার খাওয়ার মেনুটা। তো দেখো, দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে দেখো পরোটা নিয়েছি, পরোটা। তো বেশি পরোটা নেই, সকালবেলা টিফিনটা আজকে একটু অন্যরকম খাচ্ছি। তোমাদের বললাম যে আজকে অন্যরকম একটু টিফিনটা করবো। তো এই পরোটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, পরোটা। আর তোমার হচ্ছে দেখো ডিমের ওমলেট, এই ছিঁড়ে গেল, ঠিক আছে, পরোটা demer omelette. আর দেখো সাথে আছে তোমার হচ্ছে আমার ghugni, মানে একটু ভালো করে মেখে নিই, একটুখানি খেয়ে দেখি তো কেমন হয়েছে। অসাধারণ কিন্তু তোমার হচ্ছে ঘুগনিটা, ghugni পরোটা আর মধ্যে সাথে আমার একটু আবার অন্যরকম জিনিস আছে কিন্তু। আসলে কালকে আমি তোমাদেরকে দেখেছিলাম ওটা খাওয়া, সেটা হচ্ছে মুড়ি।
তখন একটু খাচ্ছি কিন্তু, একটা পরোটা খাচ্ছি, পরোটা। আজকে বললাম না আজকে মেনুটা একটু চেঞ্জ করেছি, তো ওই জন্য আজকে তোমাদের, কালকে তো আমি অন্যরকম জিনিস খেয়েছিলাম, তো তোমার হচ্ছে আজকে একটু আমার চামচটা দেখো, এটা আমার মেয়ের চামচ, কিন্তু আমি মেয়ের চামচে খাচ্ছি, ছোট্ট পুচকু একটা চামচ, দেখো দেখো দেখতে পাচ্ছ তাই না? তো এর মধ্যে আরেকটু জিনিস আছে তোমার হচ্ছে মুড়ি, মুড়িটা একটু ভালো লাগে কিন্তু, ঠিক আছে? তো আজকে একটু অল্প করে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িটাকে একটু ভিজিয়ে জল দিয়ে খাবো। তার আগে একটু অনেক পরোটাটা খেয়ে নিই, ঠিক আছে? খেতে ইচ্ছে করছিলো একটু পরোটা, তো বাজারে সকালবেলায় আমি একটুখানি গেছিলাম, তো বাজার থেকে আবার একটু পরোটা নিয়ে চলে এসেছি। কারণ বলতো বাড়িতে বানানোর মতো পরোটা বানানোর মতো তো দেখ বাজারে আর কেউ নেই, মেয়ে বউরা তো ওদের কাছে ওদের মামার বাড়ি ঘুরতে। তো আমি একটু খেয়ে নিচ্ছি এগুলো, আমার ভালো লাগছে। তখন ghugni আছে, ঘুগনির সাথে একটু মুড়িটা মেখে নেবো, কিংবা চিনি দিয়ে একটু ভিজিয়ে খেয়ে নেবো। সেটা আজকের খাবো না, চিনি দিয়ে ভিজিয়ে অন্যদিন খাবো। তো একটু তোমার হচ্ছে এই পরোটাগুলোকে আগে একটু খেয়ে নিই। তোমার যদি আমার এইসবগুলো যদি পাগলামি ভিডিও যদি তোমার যদি ভালো লাগে, পাগলামি আমাকে একজন কী বলছে জানো, যে এসব পাগল ছাগল। তা বললাম ঠিক আছে, আমি যদি পাগল ছাগল তো পাগল ছাগল মতো কাজ করি, তোমরা কী মনে হয়, তোমাদের কী মনে হয়? না আমি যেটা রেগুলার খাচ্ছি, রেগুলার যেটা করছি দেখাচ্ছি, সেটা হচ্ছে রেগুলারের। আমি আমার জীবনের তোমাদেরকে শেয়ার করি, যা কিছু আমি তোমাদের সবটাই শেয়ার করি কিন্তু, ঠিক আছে? কে খারাপ ভাবলো কি না ভাবলো আমি সব জানি না, আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তাই আমি তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে?
চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে কিন্তু একদম লাইক করতে ভুলো না, একটা লাইক করে কিন্তু জানিও, তাহলে আমি ভাববো হ্যাঁ আমার ভিডিওগুলো হচ্ছে তোমাদের ভালো লাগছে, আমি বুঝতে পারছি না। আর যদি নতুন হয়ে থাকো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর যদি মনে হয় তোমাদের বন্ধুদেরকে সব পরোটা ফরোটা খাওয়া পাগলামির, আমার এই পাগলামি পরোটা ফরোটা খাওয়া কাউকে দেখাবে, তোমার বন্ধুদের শেয়ার করতে পারবে ভিডিওটা, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো অসাধারণ তোমার ভালো লাগে। রেগুলার তো আর এক জিনিস ভালো লাগে না খেতে, ওই জন্য আজকে মেনুটা একটু চেঞ্জ করে ফেললাম। আচ্ছা এই পরোটা, গরম গরম পরোটা, demer omelette আর হচ্ছে ghugni। চলো দেখো, দেখতে থাকো, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে?